খেয়ে নিচ্ছে তোর কাছ থেকে কেড়ে। দুটো করে না, একটা করে খাও, একটা করে। ওরে বাবারে, কেড়ে খেয়ে নিচ্ছে তোর কাছ থেকে। ওই দে আবার কেড়ে খেয়ে নিল, আবার কেড়ে খেয়ে নিচ্ছে ভাই। লুকিয়ে লুকিয়ে খা, সব খেয়ে নিবে। খা খা খা, লুকিয়ে লুকিয়ে। হ্যাঁ হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে খা, চুপ চুপ করে। হ্যাঁ, এদিকে ঘুরে যা, ঠিক করেছিস, ঠিক করেছিস, লুকিয়ে লুকিয়ে খা। তো সব খেয়ে নিবে তোর বাবা। লুকাচ্ছিস, লুকিয়ে লুকিয়ে খাচ্ছিস। ওই দেখ দেখছে, দেখছে কিন্তু দেখছে, ওই দেখ দেখ দেখ, আবার কেড়ে খেয়ে নিল। চুপ চুপ করে লুকিয়ে লুকিয়ে, ওই দেখ আবার দেখছে কিন্তু, আবার দেখছে, ওই দেখ দেখছে কিন্তু।
হ্যাঁ কর দেখি আছে কি না। খেয়ে নিয়েছিস?
আমাকে একটু কিছু খাওয়াও, আমাকে একটু কিছু খাওয়াও। জল না, আমাকে একটা চিকেন পকোড়া বা এগ রোল খাওয়াও। Egg roll, egg roll.
রাস্তা কালকে ভালো না।
আমি বিয়ে বাড়ি গিয়ে কিছু খাবো না, শুধু ফুচকা খাবো ব্যাস।
না,
আজকে কিছু একটা খাওয়াও, একটা ললিপপ। না ললিপপ খাবো না, এগ রোল, এগ রোল। এই দেবা রেস্টুরেন্ট থেকে নিয়ে আসি, দাও টাকা দাও, এগ রোল নিয়ে আসি, দাও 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 দাও।
ভালো না রাস্তা খাবার।
তা কিছু একটা ফুচকা খেয়ে আসি, দাও।
ওটাও তো রাস্তা সে একই খাবার।
সবই রাস্তার খাবার বলে দিয়েছে না বুঝা। দিতে বল, দিতে বল, দাও।
দিচ্ছি দাদা,
হুম, আবার খেয়ে নিচ্ছে তোর কাছ থেকে কেড়ে করে। এইটা রাস্তার খাবার তুমি খাচ্ছ কেন? আস্তে আস্তে খাও, কেড়ে কেড়ে খাবে না।
ওকে কম খাওয়াবো বলে
হুম, দাও
দেবো।
দাও।
ভালো না
আইসক্রিম খাই তাহলে একটা,
5 টাকা দিয়ে দিচ্ছি।
একটা এগ রোল নিয়ে আসি, দাও। একটা এগ রোল খাই, একটা এগ রোল খাবো, দাও।
এগরোল খায় না গরমে, ডিম আছে।
সে কবে খেয়েছিলাম, তাহলে একটা অন্য কিছু দাও খাই। অন্য কিছু, অন্য কিছু বলতে অন্য কিছু।
কি অন্য কিছু? হুম।
কী খাবো 20 টাকায়? রোল ক টাকা রোল?
বলছি ডিম আছে।
তাহলে 20 টাকা ফুচকা নিয়ে আসবো, খাবো।
না।
তাহলে কি
কি করবো ফাঁকা প্যাকেটটা? বদমাস ছিল।
ফাঁকা প্যাকেট খেয়ে দিয়ে দিচ্ছে। 20 টাকা দিল, 20 টাকা মাত্র। 20 টাকার ফুচকা নিয়ে আসি, দিয়ে চ খাই বসে বসে। নিয়ে আসবো?
না, ওখানে খাবো।
ওখানে খাওয়া যায় না, ওকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে অসুবিধা হয়। আমি নিয়ে আসি, তুই বসে থাক।
ফুচকা আবার ভাজা আছে তেলে। কেক খেয়ে নেবো কেক।
কালকে তো খাবো ফুচকা। কেক খাবো গা? 20 টাকার কেক হবে না।
কে বললো এই কেকগুলো 20 টাকা হবে না?
কোন কেকগুলো?
ক্রিম কেকগুলো
হ্যাঁ, ক্রিম কেকগুলো 20 টাকায় হয় নাকি?
500 টাকা দাম, 15 টাকা 20 টাকা।
হ্যাঁ, 15 টাকা পিস। একটা নিয়ে আসবো? আর 10 টাকা দাও, তাহলে তো দুটো নিয়ে আসতাম। ওই একটা, আমি একটা। আইসক্রিম হবে না, হাট এখান থেকে, চল এখান থেকে। তুই বস থাক, আমি নিয়ে আসছি, এখানে বস থাক তুই। আমি নিয়ে আসছি কে?
না, আমি বেরিয়ে যাবো।
না দাঁড়াও, আমি নিয়ে আসছি। কোথা থেকে নিয়ে আসবো বলো? কোথা থেকে নিয়ে আসবো?
ক্রিম কেক এখানে ওকে নিয়ে যাও, ওকে নিয়ে যাও।
ওইখানটা থেকে নিয়ে আসবো, সে ওই ইয়েটা থেকে, ওইখানটা থেকে, ওইখানে কল আছে ওইখানটা থেকে।
এই তো এদিকে পেয়ে যাবো, ওকে নিয়ে।